গিন্নিমা, তুমি আমাকে রোজ রোজ খেতে ডাকো কেন? আমি তো তোমার কেউ না, তবু তুমি কত ভালো। আমাকে তো কেউ কখনো এভাবে ডেকে খাওয়ায়নি আগে।
তুই তো আমার ছেলের মতোই রে সুমন। আমার তো আর কোনো ছেলে মেয়ে নেই, তাই তোকে নিজের সন্তানের মতনই দেখি। তোর মুখে হাসি দেখলেই আমার বুকটা ভরে যায়।
আমার মা আমি অনেক ছোট থাকতে মারা গেছে। সৎ মা আছে, থাকলে কি হবে, আমাকে দু চোখে দেখতে পারে না। তোমাকে দেখে মনে হয় মা বুঝি এমনই হয়।
আগে খেয়ে নে, পরে কথা বলিস। তা আজকে রান্না কেমন হয়েছে বললি না তো?
তোমার হাতের রান্না অনেক মজাদার, মনে হয় যেন আমি আমার মায়ের হাতের রান্না খাচ্ছি।
নে নে, হয়েছে, তোকে আর এত পাকা পাকা কথা বলতে হবে না।
গিন্নিমা, এবছর বৃষ্টি অনেক বেশি হচ্ছে, মনে হয় বন্যা হতে পারে।
সেটাই তো মনে হচ্ছে, চারপাশের পুকুর ডোবা জলে একেবারে ভরে গেছে।
আমার খাওয়া শেষ হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব। বাড়িতে গেলেই তো সৎ মায়ের কথা শুনতে হবে।
আচ্ছা, তুই তাহলে এখন বাড়ি যা, আমি যখন ডাকবো আবার চলে আসবি।
আচ্ছা গিন্নিমা, এখন আমি গেলাম।
এতক্ষণ কোথায় ছিলি রে হতচ্ছাড়া? আজ তোকে আমি মেরেই শেষ করে দেব।
আমাকে গিন্নিমা ডেকেছিল তাই গেছিলাম।
আজ তোর বাবা আসুক, তোকে যদি এই বাড়ি ছাড়া না করেছি তাহলে আমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাব।
এখন থেকে আমি তোমার সব কথা শুনবো, আমাকে তাড়িয়ে দিও না।
কেন রে, তাড়িয়ে দিলে তো তোর আর থাকার জায়গার অভাব নেই, তোর ওই গিন্নিমার কাছে গিয়ে থাকবি।
গিন্নিমা খুব ভালো মানুষ, তুমি গিন্নিমাকে কিছু বলো না।
বাবা গো বাবা, গিন্নিমার জন্য এত দরদ! এই শোন, আজ রাতে তোর আর ভাত হবে না।
তুমি তো আমাকে কোনোদিন ঠিকমতো খেতে দাও না, আজকে রাতে না খেলেই বা কি?
মুখে মুখে আবার কথা বলে।
কি হয়েছে কি নীলিমা, তুমি এভাবে চিৎকার করছো কেন? হ্যাঁ,
চিৎকার করবো না তো কি করব? তোমার ছেলের কাছে জিজ্ঞেস করো ও কোথায় ছিল।
কিরে সুমন, কোথায় গেছিলিস?
বাবা, গিন্নিমা আমাকে ডেকেছিল তাই গেছিলাম।
তোর মার চিৎকার চেঁচামেচি আর ভাল লাগে না বুঝলি। বাড়িতে থেকে তোর মায়ের কথা তো শুনতে পারিস নাকি? রোজ রোজ কানের কাছে ঘ্যানর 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 ঘ্যানর, ভাল লাগে না তোর?
তুমি আবার আমার দোষটাই দেখলে তো, এদিকে নিজের ছেলের কোনো দোষ দেখলে না।
আরে থামো তো, এসব আমার আর ভালো লাগে না। এই তোমরা যা খুশি করো তো, আমি গেলাম বাড়ি থেকে, যত সব ধ্যার।
গিন্নি, ভূপেনের ছেলেকে তুমি এত পাত্তা দিও না, দেখবে একদিন মাথায় উঠবে।
কি যে বলো তুমি, ওর মধ্যে আমি আমার নিজের সন্তানের সুখ পাই। তাছাড়া ওর মা নেই, সৎমা খুব অত্যাচার করে।
পরের ছেলে কোনোদিন আপন হয় না। দেখো, আমাদের তমালেরও ছেলে আছে, তুমি তাকে নিজের করে নিতে পারো। তোমার জন্য ভাইয়ের বউয়ের কাছে মাঝে মাঝে কথা শুনতে হয়।
আমাদের তপুকে আমি খুব ভালোবাসি, কিন্তু তপুর তো কোনো অভাব নেই, বাবা মায়ের আদর পাচ্ছে। এদিকে তুমি আছো, আমি আছি, কিন্তু সুমনের তো মা নেই, আর বাবাটা থেকেও নেই।
আমি তোমার কথা বুঝতে পারি, কিন্তু আমাদের সুমি তো সেটা বুঝতে চায় না। তমালও মাঝে মাঝে কথা শোনায়।
হ্যাঁ গো, এবার নাকি বন্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
ঠিকই বলেছ গিন্নি, চারিদিকে পুকুর ডোবা সব জলে ভেসে গেছে, কি যে হবে! এদিকে ফসলের মাঠও ভেসে গেছে, গ্রামের লোক একেবারে না খেয়ে মরবে।
সত্যি খুব চিন্তার বিষয়। শোনো, আমাদের যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়েই সবাইকে সাহায্য করতে হবে।
সে করা যাবে, কিন্তু জল যেভাবে ছড়িয়ে পড়ছে আমাদেরও রক্ষা হবে না মনে হচ্ছে।
এ কি বলছো তুমি? তাহলে তো বিপদ ঘনিয়ে আসছে।
হ্যাঁ গো গিন্নি, আমি একটু গ্রামের দিকে গিয়ে খোঁজ খবর নিয়ে আসছি।
ঠিক আছে, যাও। হ্যাঁ গো শুনছো, দিদির কাজকর্ম না একদম ভালো লাগে না। ওই সুমনকে নিয়ে এত আদিক্ষেতার কি আছে? দেখলে একেবারে শরীর জ্বলে যায়। কই, আমার ছেলেকে নিয়ে তো এমন করে না।
তুমি একদম ঠিক বলেছ, বৌদির ওই সুমনকে নিয়ে আদিক্ষেতা আমারও ভালো লাগে না, যত সব ন্যাকা।
এই বাড়ি, পুকুর সবকিছু দিদির নামে, সুমনকে আবার লিখে দেবে না তো?
আরে না, তার আগেই বৌদিকে বাড়ি ছাড়া করতে হবে।
সেটা কি করতে পারবা তুমি? গ্রামের মানুষের কাছে উনি তো মহান, উনি যে সবার গিন্নিমা।
শোনো, দাদার কাছে বৌদির নামে নালিশ করব, বলবো বৌদি বাড়ি ঘর সব সুমনের নামে লিখে দেবে, ব্যাস কাজ হয়ে যাবে।
তোমার কথা কি তোমার দাদা বিশ্বাস করবে?
ওই আমার কথা দাদা বিশ্বাস করবি গো, আরে আমি যা বলবো তাই বিশ্বাস করে, গাধা তো।
দিদি যখন মন্দিরে পুজো দিতে যাবে তখনই আমরা দুজনে মিলে দাদার কাছে যাব। তবে দাদার কাছে যাওয়ার আগে আমাকে আরও একটা কাজ করতে হবে।
কি করতে চাইছো তুমি? যা করবে ভেবে চিন্তা করবে, পরে যেন ধরা না পড়তে হয়।
আমাকে সুমনের মায়ের কাছে যেতে হবে। সুমনের সৎ মায়ের কাছে গিয়ে বলবো, সুমন তোমার বিরুদ্ধে দিদির কাছে নালিশ করে, তোমার নামে যা তা বলে, বানিয়ে বানিয়ে আরো অনেক কিছু বলবো।
তাতে কি হবে?
সুমনকে ওরা তাড়িয়ে দেবে। সুমন সোজা চলে আসবে দিদির কাছে, তখন দাদা আমাদের কথা পুরোপুরি বিশ্বাস করবে।
এত বুদ্ধি তোমার মাথায়, তোমার বুদ্ধির প্রশংসা না করে পাচ্ছি না।
শোনো, আমাদের কাজটা কিন্তু শেষ করতেই হবে।
সে আর বলতে, এইসব আলোচনা পরে করব, আমার খুব ক্ষুধা লাগছে, খেতে দাও।
আচ্ছা দিচ্ছি। সুমনের বাবা বাড়িতে নেই, আর এটাই ঠিক সময়, এখনই ওকে বাড়ি থেকে তাড়াতে হবে। সুমন, এই সুমন, দে তো বাটিটা, তোকে আর মুড়ি খেতে হবে না।
মা, সারাদিন কিচ্ছু খাইনি, একটু মুড়ি খাচ্ছিলাম শুধু, এখন এটাও কেড়ে নিচ্ছ?
তুই কি আমার নামে গিন্নিমার কাছে বদনাম করেছিস? কালকে তোর ছোট গিন্নিমা সুমি এসে বলেছে তুই নাকি গিন্নিমাকে বলিস আমি তোকে কষ্ট দিই।
না মা, আমি কিছু বলিনি, ছোট গিন্নিমা ভুল বলেছে, আমি কখনো তোমার নামে কিছু বলিনি।
চুপ! ছোট গিন্নিমা কি মিথ্যে কথা বলবে? আজকাল তুই দেখি বেশি চালাক হয়ে উঠেছিস। হ্যাঁ, নিজের দোষ ঢাকতে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছিস।
মা, আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি, আমি তোমার নামে কিছু বলিনি, আমি তো তোমার কথাই সব সময় শুনি।
তোকে আমি আর আমার চোখের সামনে দেখতে চাই না, তুই এখনই বাড়ি থেকে চলে যা। তুই এই বাড়ির কোনো বোঝা ছাড়া আর কিচ্ছু না, হতচ্ছাড়া কোথাকার, দূর হ আমার চোখের সামনে থেকে।
আমি কোথায় যাব মা? তোমার তো আর কেউ নেই, আমি কি এখন নদীতে ঝাঁপ দেব?
যা ইচ্ছে হয় কর, কিন্তু এই বাড়িতে আর এক মুহূর্তও থাকবি না।
তোমার পায়ে ধরি মা, আমাকে তাড়িয়ে দিও না, তুমি যা বলো আমি তো তাই শুনি, এখন আমি কোথায় যাব?
কেন রে, তোর ওই গিন্নিমা আছে না? যা না তোর গিন্নিমার কাছে, দেখি তোকে কতদিন খেতে দেয়।
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি। গিন্নিমা অন্তত আমাকে ভালোবাসে, বাবা বাড়ি নেই, এ সুযোগে তুমি আমাকে তাড়িয়ে দিলে।
তুই যা, তুই যা তো, তুই গেলে বাঁচি, হতচ্ছাড়া একটা। কিরে সুমন, তুই এখন কাঁদছিস কেন রে? কি হয়েছে তোর? আমাকে বল কি হয়েছে।
আমার সৎ মা আজকে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বলেছে আর যেন তার চোখে না পড়ি, আমি নাকি বোঝা হয়ে গেছি।
বলিস কি, তোর মতো ছোট বাচ্চা ছেলেকে কেউ এভাবে তাড়িয়ে দেয়? কি এমন করেছিস তুই?
আমি কিছুই করিনি গিন্নিমা, ছোট গিন্নিমা আমাদের বাড়িতে গিয়ে আমার নামে মিথ্যে কথা বলেছে, বলেছে আমি নাকি তোমার কাছে গিয়ে আমার সৎ মায়ের নামে বদনাম করি, সেই রাগে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
তুই তো জানিস আমি তোকে আমার ছেলের মতো দেখি, কেউ তোকে দোষ দিলে আমার বুকটা ফেটে যায়। আয় আয়, ভেতরে আয়, কিছু খাসনি বুঝি?
না গিন্নিমা, সকাল থেকে কিছুই খাইনি। মুড়ি খাচ্ছিলাম, সেটাও কেড়ে নিল। আমাকে ঠিকমতো খেতেই দেয় না। রোজ রাতে খিদে পেটে ঘুমাতে হয়।
থাক, আমি আর শুনতে পারছি না। তোর কথা শুনে আমার বুকটা ফেটে যাচ্ছে। আয় আয়, ভেতরে আয়, আমি এখনই তোকে খেতে দিচ্ছি। একটুও ভাবিস না, যতদিন আমি আছি তুই এই বাড়িতেই থাকবি।
গিন্নিমা, তুমি এত ভালো কেন? তুমি না থাকলে আমার যে কি হতো! তুমি আমার কাছে ভগবানের মতো।
এসব বলতে হয় না, ভগবানের মতো কেউ হয় না। তুই আমাকে অনেক ভালোবাসিস তো, তাই তোর মনে হয় যে আমি ভগবানের মতো।
আমি সত্যি বলছি গিন্নিমা।
তুই আমার ছেলের মতোই জানিস, তোর জন্য এই বুকটা কাঁদে। আজ থেকে এই বাড়ি হবে তোর ঠিকানা, কেউ তোকে আর কষ্ট দিতে পারবে না।
তুমি না থাকলে আমি আজ হয়তো নদীতেই ঝাঁপ দিতাম মা।
ওরে না বাবা, এমন কথা আর কখনো মুখে আনবি না। তোকে নিয়ে আমি স্বপ্ন দেখি, তুই একদিন অনেক বড় হবি। চল আগে কিছু খেয়ে নে, তারপরে ভাববো আমরা কি করব।
আচ্ছা গিন্নিমা।
কিরে, এত সকাল সকাল তোরা কিছু বলবি নাকি?
দাদা, আমাদের কিছু কথা আছে।
কি বলবি বল না।
বলছিলাম কি, দিদি সুমনকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে।
হ্যাঁ দাদা, বৌদির হাব ভাব একদম ভালো ঠেকছে না।
আমার তেমন মনে হচ্ছে না তো। তোর বৌদি সুমনকে অনেক ভালোবাসে, ছোট্ট বাচ্চা ছেলে আমাদের বাড়িতে থাকলে সমস্যাটা কোথায় বল দেখি।
হ্যাঁ দাদা, সুমন তো পরের ছেলে, তাকে নিয়ে এত আদিক্ষেতা ঠিক হচ্ছে না।
ও তো মা ছাড়া বাচ্চা, গিন্নি ওকে একটু স্নেহ করে, তাতে সমস্যা কোথায়?
কিন্তু দাদা, গ্রামের লোকজন বলা বলি শুরু করেছে যে বৌদি নাকি সুমনের নামে সম্পত্তি লিখে দিতে চাইছে। উম, কি এগুলো কি?
কি বলছিস এসব? কারা বলেছে তোদের এসব কথা?
দাদা, আমরা চাই না এই পরিবারে কোনো সমস্যা হোক, তাই আগেই জানালাম। এখন আপনি ভেবে দেখুন কি করবেন।
আর শোনো, গ্রামে বার হতে পারছি না, সবার মুখে একই কথা। আজকেই দেখো না, সকালে সুমনকে নিয়ে মন্দিরে গেছে পুজো দিতে, পুজো দিতে গেছে যাক, তো সুমনকে নিয়ে যাওয়ার উম, কি দরকারটা আছে? হ্যাঁ।
এটা যদি সত্যি হয় তাহলে ঠিক হচ্ছে না বটে। তোদের কথা সত্যি হলে এ বাড়িতে তোর বৌদির কোনো জায়গা হবে না।
আপনি যা ভালো মনে করেন তাই করবেন, তবে বিশ্বাস করুন আমরা কিন্তু সব সত্যি কথা বলছি।
ঠিক আছে, আমি নিজের মতো করে সব বুঝে নেব। তোরা এখন যা, গিন্নির সঙ্গে আমি নিজেই কথা বলবো।
দাদা, তুমি আমাদের ভুল বোঝো না, সত্যিটা না জানালে পরে সমস্যা হতো, তাই আর দেরি করলাম না।
হ্যাঁ দাদা, যেদিন থেকে সুমন এ বাড়িতে আসছে দিদি আমাদের তপুর দিকে ফিরেও তাকায় না। দিদির কাছে তপুর চেয়ে সুমন বেশি আপন।
আমি বলছি তো এর একটা বিহিত করব, এখন আমাকে একা থাকতে দাও। গিন্নি, এসব কি শুনছি আমি?
কি হয়েছে?
তুমি নাকি সুমনের নামে এই বাড়িঘর সব লিখে দিতে চাইছো?
কি বলছো কি তুমি? কে বলেছে এইসব? এইসব কথা তুমি বিশ্বাস করলে?
তমাল আর সুমি সকালে আমার কাছে এসেছিল, ওরাই এসব কথা বলেছে। শুধু ওরা কেন, গ্রামের সবার মুখে মুখে হয়ে গেছে।
এই সব মিথ্যে কথা বলছে ওরা। আমি সুমনকে অনেক ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় যে আমি সব দিয়ে দেব। ও তো মা হারা ছেলে, ওকে আমি স্নেহ করি, এটাই কি আমার অপরাধ হয়ে গেল?
দেখো গিন্নি, আমার ভাই কখনো মিথ্যে কথা বলতে পারে না। তাছাড়া গ্রামের মানুষের মুখেও একই কথা।
তুমি কি আমার ওপর সন্দেহ করছো?
কি করব বলো, সন্দেহ না করে তো পারছি না। সুমনের প্রতি তোমার একটু বেশি আদিক্ষেতা, আমি আগে কিছু মনে করিনি, এখন আমারও চোখে লাগে। আমাদের আমাদের এই তপুকে নিয়ে তোমার এত আদিক্ষেতা করতে তো দেখিনি।
তমাল আর সুমির চোখে শুধু সম্পত্তি, ওরা কখনোই মানুষের কষ্ট বোঝে না। সব সময় নিজেদের নিয়েই ওদের ভাবনা। আজ তুমি ওদের কথা শুনে আমাকে অবিশ্বাস করছো।
সুমির কথা না হয় বাদ দিলাম, আমার ভাই তো আর মিথ্যে কথা বলতে পারে না।
একটা অসহায় বাচ্চা ছেলেকে আমি আশ্রয় দিয়েছি, এখানে সম্পত্তির কথা উঠছে কেন সেটাই তো বুঝতে পারছি না। আর এই সম্পত্তি আমার, সেটা আমি কাকে দেব সেটাও আমার বিষয়।
যাক, তাহলে ওদের কথা সত্যি।
তোমার যা মনে ইচ্ছে হয় তুমি ভাবতে পারো, শুধু একটা কথাই বলছি, এত বছর সংসার জীবনে তুমি আমাকে ঠিকমতো চিনতে পারলে না।
ঠিকই বলেছ, তোমার মনে তাহলে এই ছিল, আগে কখনো বুঝতে পারিনি।
তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবে, কিন্তু সেদিন আর কোনো পথ থাকবে না।
আমি শুধু একটা কথাই বিশ্বাস করি, আমার ভাই কখনো আমার সাথে মিথ্যে বলবে না।
আজ রাতেই আমি সুমনকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব।
গিন্নিমা, তুমি আমার জন্য নিজের স্বপ্নের বাড়ি, সংসার সব ছেড়ে দিয়ে চলে এসেছো। প্রতিদিন কষ্ট করে এই কচুরিপানা রান্না করো, দোকানে বসো, অথচ একটা অভিযোগও করো না। তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না।
কিসের কষ্ট? আমরা তো আর কারোর কাছে হাত পেতে টাকা নিই না। কচুরিপানা বিক্রি করে যে টাকা হয় তাতে আমাদের ভালোই চলে যায়।
তুমি বাড়ি ফিরে যাও গিন্নিমা, আমাকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না।
না রে সুমন, আমি বাড়ি ফিরে যাব না। তোর কর্তাবাবু আমাকে বিশ্বাস করে না। কে কি বলেছে তার ওপর ভিত্তি করে আমাকে অবিশ্বাস করেছে। আমার পক্ষে ওই বাড়ি ফিরে যাওয়া সম্ভব নয়।
সুমন, আমাকে এক প্লেট কচুরি ভাজি দে তো ভাই।
আচ্ছা, দিচ্ছি।
গিন্নিমা, এই এক মাসে আপনারা আমাদের গ্রামের আপন মানুষ হয়ে গেছেন। এ আপনারা মানে আপনার হাতের রান্না শুধু খেতে ভালো না, মনটা ভালো করে দেয়।
তোমাদের ভালোবাসা পেলেই আমি খুশি। তোমরা যে আমাকে এই অচেনা জায়গায়ও আপন করে নিয়েছো, তার চেয়ে বড় আশীর্বাদ আর কি হতে পারে।
আপনার মতো মানুষকে তো সবাই ভালোবাসবেই গিন্নিমা। এই কচুরিপানার মতো সাধারণ জিনিস দিয়ে আপনি অমৃত তৈরি করেন।
গিন্নিমা, আমি যাই, আর কিছু কচুরিপানা নিয়ে আসি।
সাবধানে যাস।
আচ্ছা গিন্নিমা।
এক মাস হলো আমার ছেলেটার কোনো খোঁজ খবর নেই। আমি তো খাচ্ছি, কি জানি আমার ছেলেটাও হয়তো না খেয়ে আছে।
তোমার ছেলে কাউকে কিছু না বলে চলে গেছে, কে জানে কোথায় চুরি চামারি করে বেড়াচ্ছে।
আমার মনে হয় তুমি আমার ছেলেটাকে তাড়িয়ে দিয়েছো। সুমি আর তমালও নাকি নানান কথা লাগিয়েছে তোমার কানে। ওদেরকে আমি মানে একদম সুবিধাজনক মনে হয় না আমার একদম।
ও মা, আমি তাড়াবো কেন বলো? সুমি তমাল কি বলেছে জানি না, তবে তোমার ছেলে নিজে থেকেই চলে গেছে।
গিন্নিমার বাড়িতে গেছিলাম, কর্তাবাবু বলল সুমনকে নিয়ে গিন্নিমা এ বাড়ি ছেড়ে চলে গেছে।
তাহলে তো চিন্তার কিছু নেই, ভালোই আছে দেখো। তুমি শুধু শুধু অকারণে দুশ্চিন্তা করছো।
মা মরা ছেলেটা আমার কোথায় যে চলে গেল। ওর মা মারা যাবার পর তোমাকে বিয়ে করেছিলাম যাতে ছেলেটাকে ভালো রাখতে পারো। তোমাকে বিয়ে করা আমার ভুল হয়েছে এখন বুঝতে পারছি। ধ্যার।
কি বলছো কি তুমি? তোমার ছেলেকে আমি দেখি না?
আমি বুঝে গেছি ছেলেটা কোনোদিন তোমার মন পায়নি। আ- আমি বাড়ি ছিলাম না, এই সুযোগে তুমি ছেলেটাকে বাড়ি থেকে বিদেয় করেছো। যেভাবেই হোক ছেলেটাকে খুঁজে বের করতে হবে।
তা কোথায় খুঁজবে তুমি?
এ নিয়ে তোমাকে ভাবতে হবে না। ছেলের জন্য তোমাকে এ বাড়িতে এনেছিলাম, সেই ছেলেই যেহেতু বাড়িতে নেই, তোমাকেও এ নিয়ে ভাবতে হবে না। তুমি যাও, তুমি যাও, এ বাড়িতে থাকতে হবে না, যাও তো।
তোমার হতচ্ছাড়া ছেলের জন্য আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো?
চুপ করো, আমার ছেলের নামে আর একটা বাজে কথা বলবে না। যদি আর একটা বাজে কথা বলো, আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো বলে দিলাম।
ওগো, তুমি এত রেগে যাচ্ছ কেন?
আমি বাড়ি থেকে বের হলাম, ছেলেকে না নিয়ে আর বাড়ি ফিরবো না আমি।
দেখলে তো কেমন বুদ্ধি করে দিদিকে বাড়ি থেকে বিদে করলাম। এক মাস হয়ে গেল, কেউ কিছুই জানে না কোথায় গেছে। আমার তো মনে হয় আর কোনোদিনও ফিরে আসবে না।
সে তুমি ঠিকই বলেছ। বলেছিলাম না দাদা আমার কথাই বিশ্বাস করবে, দরকার হলে দাদাকেও বাড়ি থেকে বিদায় করে দেবো।
এখন থেকে এই বাড়ি, পুকুর সব কিছু আমাদের। ভাবতেই ভালো লাগছে। তপুই হবে এই সম্পত্তির একমাত্র মালিক।
একদম ঠিক বলেছ। সে যাকে, ছেলেটা কোথায় দেখছি না যে?
বাইরে খেলা করছে।
তোরা দুজন কি বলছিলিস? এতদিন পরে আজকে সব স্পষ্ট হয়ে গেল আমার চোখে।
এ, দাদা, এ তো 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 তো- তো তুমি এখানে ক- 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 কখন এলে?
দাদা, আমরা তো মানে।
আর একটা কথাও না। তোরা আমার চোখে ধুলো দিয়েছিস, গিন্নির নামে মিথ্যে কথা বলে তাকে বাড়ি ছাড়া করেছিস, আবার আমাকেও তাড়াতে চাইছিস তোরা।
দাদা, আমি তো যা শুনেছি তাই বলেছি।
চুপ কর। আমি ভাবতাম আমার ভাই কখনো মিথ্যে বলবে না, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল রক্তের সম্পর্ক থাকলেই কেউ বিশ্বস্ত হয় না।
দাদা, আমরা তো শুধু তোমার ভালো চেয়েছিলাম।
তোরা আমার সংসার ভাঙছিলিস আর বলছিস ভালো চেয়েছিলিস। আজকে যদি গিন্নি চলে না যেত তাহলে এসব কিছু জানতামই না।
দয়া, দয়া করো দাদা, রাগ করো না দাদা।
আমি গিন্নিকে খুঁজে আনবো। গিন্নি আমার কোথায় আছে কে জানে। পুরো গ্রামের মানুষ ওকে ভালোবাসে, গিন্নি ঠিকই বলেছিল। এতদিন সংসার করে ওকে চিনতে পারিনি। আমি গেলাম গিন্নির খোঁজে, গিন্নিকে নিয়েই বাড়ি ফিরব। আরে ভূপেন যে, তোর খোঁজেই যাচ্ছিলাম, ভালোই হলো দেখা হয়ে। কর্তাবাবু, আমিও আপনার কাছেই যাচ্ছিলাম। গিন্নিমার কি কোনো খোঁজ পেয়েছেন? না রে, এখনো কোনো খোঁজ পাইনি। অনেক জায়গায় খোঁজ নিলাম, কোথাও নেই। এবার ভারী বর্ষণে আশেপাশের গ্রামে জল ছড়িয়ে পড়েছে, গ্রামগুলোতে জলের জন্য যাওয়া হচ্ছে না। ছেলেটার চিন্তায় আমি শেষ হয়ে গেলাম বাবু। বুঝতে পারছি তোর মনের অবস্থা। একবার মধুপুর গ্রামে খোঁজ নিয়ে দেখব, সেখানে যদি থাকে। চলুন বাবু, আর দেরি করার দরকার নেই, আমরা এখনই রওনা দিই। শুনেছি ওই গ্রামে বন্যার জল উঠেছে, সে উঠুক, তারপরও আমরা যাব। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আর দেরি করা চলবে না। সৎ মা কখনো মা হয় না। আজকে সৎ মায়ের জন্য ছেলেটা আমার বাড়ি ছাড়া। আমিও মহা অন্যায় করেছি, গিন্নিকে বিশ্বাস করিনি। আমার নিজের ভাইয়ের জন্য আজকে এই অবস্থা। এখন আর কথা বাড়িয়ে লাভ নেই, এক্ষুনি রওনা হতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
গিন্নিমা, আমরা তো কচুরিপানা বিক্রি করে পাচ্ছি না, দেখো দোকানে কত ভিড়।
ও সুমন, তোর গিন্নিমা এখন আমাদের গ্রামের গিন্নিমা হয়ে গেছে। সত্যি গো, তোমরা অনেক ভালো।
গিন্নিমা, আমাকে আর এক প্লেট কচুরিপানা ভাজি দাও দেখি, কি স্বাদ! তোমার হাতে জাদু আছে গো।
দিচ্ছি বাবা, একটু অপেক্ষা করো।
গিন্নিমা দেখো, কর্তাবাবু আর আমার বাবা এসেছে।
গিন্নি, গিন্নি, তোমরা এখানে কচুরিপানা ভাজি করে বিক্রি করছো, আর আমরা তোমাদের নিতে এসেছি গো, বাড়ি চলো। বাবা সুমন, তোকে আমি এ কমাস ধরে পাগলের মতো খুঁজে বেরিয়েছি, চল না ভাই, বাড়ি চল বাবা।
বাবা, আমি বাড়ি যাব না, আমি বাড়ি গেলে সৎ মা আমাকে ধরে মারবে।
আমাদের পক্ষে ফিরে যাওয়া আর সম্ভব না। এই গ্রামের মানুষ আমাদের অনেক ভালোবাসে। আমাদের দিন ভালোই চলে যাচ্ছে।
আপনারা কারা? এ কেন এসেছেন? এই গ্রাম থেকে কিছুতেই গিন্নিমাদের যেতে দেব না।
দেখেছো, এই গ্রামের মানুষ আমাদের যেতে দেবে না।
গিন্নি, তুমি আমাকে ক্ষমা করো, আমি ভুল করেছি। আমার ভাই আমার সাথে মিথ্যে বলেছিল। তুমি আমাকে ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না।
আমি আর ফিরে যেতে চাই না, তবে ফিরছি না বলে আমার সম্পত্তি তোমার ভাই আর ভাইয়ের বউ ভোগ করবে, সেটা আমি কিছুতেই হতে দেব না। আমার সম্পত্তি গরিব অসহায়দের দান করে দেব।
তোমার সম্পত্তি তুমি যা খুশি করো, আমি কোনো আপত্তি চাই না। আমাকে শুধু একটু ঠাঁই দাও। ও সুমন, তোর গিন্নিমার কচুরিপানার ভাগ আমাকে দিবি না?
হ্যাঁ কর্তাবাবু, নিশ্চয়ই দেব।
আমিও কোথাও যেতে চাই না, আপনাদের পায়ের তলায় আমাকে একটু ঠাঁই দিন।
আচ্ছা, তোমরা এখন থেকে এখানেই থাকবে।